Welcome to Paharpur Boddo Bihar. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি এখন আছি বদলগাছি সেতুর উপরে। এখান থেকে পাহাড়পুর মাত্র বারো কিলোমিটার। তো আজকের গন্তব্য পাহাড়পুর বৌদ্ধবিহার। তো আমার সঙ্গে আছে আমার ফুফাতো ভাই জাহিদ হাসান।
বাংলার প্রকৃতি দেখতে দেখতে চলছি পাহাড়পুরের উদ্দেশ্যে। সত্যি এই পরিবেশ মুগ্ধ করবে যে কাউকেই। আমাদের এই naogaon জেলা ধানের জন্য বিখ্যাত। যত দূর দু চোখ যায় শুধু ধান আর ধান ক্ষেত। সামনে এগোতে দেখতে পেলাম গম খেতে দাউ দাউ করে আগুন জ্বলছে। মূলত জমিতে গম কাটার পর যে গোড়াগুলো পড়ে থাকে তা পরিষ্কার করতেই আগুন লাগানো হয়েছে। এতে জমি যেমন পরিষ্কার হয়, তেমনি মাটির উর্বরতাও কিছুটা বেড়ে যায়।
অবশেষে আমরা পাহাড়পুর চলে আসলাম। দীর্ঘ দেড় ঘন্টার জার্নির পর আমরা অবশেষে কাঙ্ক্ষিত সেই পাহাড়পুরে চলে আসছি। বর্তমানে পাহাড়পুরটি এত সুন্দর করে রাখছে, সবকিছু একবারে পরিপাটি আছে। প্রচুর দর্শনার্থী আসছে এখানে পাহাড়পুর দেখতে।
পাহাড়পুর বৌদ্ধবিহার, যা সোমপুর মহাবিহার নামেও পরিচিত, এটি বাংলাদেশের প্রাচীন ইতিহাসের এক অমূল্য নিদর্শন। পাল রাজবংশের দ্বিতীয় ধর্মপাল রাজা অষ্টম শতকে এটি নির্মাণ করেন। এই বিহার ছিল একটি বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষাকেন্দ্র, যেখানে ভারতবর্ষ, চীন, তিব্বত, নেপাল সহ বিভিন্ন দেশ থেকে বৌদ্ধ ভিক্ষু ও ছাত্ররা এসে পড়াশোনা করত। এখানে দর্শন, চিকিৎসা, ভাষা ও ধর্মচর্চা হতো। এটি সেই সময়ের বিশ্বের অন্যতম বড় বৌদ্ধবিহার ছিল। মহাবিহারের মূল স্থাপত্য একটি বিশাল বর্গাকৃত স্তূপ, যার চারপাশে ছিল ছোট ছোট একশো সাতাত্তরটি কক্ষ, যেখানে ভিক্ষুরা থাকতেন। পুরো এলাকা ঘিরে ছিল এক প্রকার দৈর্ঘ্য সদৃশ প্রাচীর। আঠারোশো উনআশি সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ স্যার কানিংহাম প্রথম এটি আবিষ্কার করেন এবং খনন কাজ শুরু করেন। তারপর ধাপে ধাপে এখানে নানা প্রাচীর নিদর্শন, মূর্তি, পোড়ামাটির ফলক পাওয়া যায়, যেগুলো এখন রাজশাহী ও ঢাকা জাদুঘরে সংরক্ষিত। পাহাড়পুর মহাবিহারকে উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করেন।
আমার শখ ছিল ওই পাহাড়ের চূড়ায় ওঠার জন্য, কিন্তু এখানে দেখছি কাঁটা তারের বেড়া দেয়া আছে। দুঃখের বিষয়, আমি উঠে দেখাতে পারলাম না আপনাদের।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।